তো এই যে আমাদের চিত্র 2 কুমিল্লা বোর্ডের গ নাম্বার প্রশ্নে আসছে। গ নাম্বার মানে 3 নাম্বারের জন্য আসছে, ঠিক আছে? 3 নাম্বারের জন্য আসছে। ছাত্রদেরকে একটা কাজ দেওয়া হয়েছে যে তোমরা এই কাজটা কইরা দেখাও। প্রশ্ন কইছে এই ছাত্রদের HTML code কেমন হবে তা দেখাও। তো ওদেরকে এই কাজটা দেওয়া হয়েছে ছাত্রদেরকে, এটা HTML কোডটা আমাদেরকে করে দেখাতে বলা হয়েছে। তাহলে এটা HTML কোডের সমাধান করব। তো এরকম বক্স আকারে থাকলে চারোদিক দিয়ে বক্স কি আছে, চারোদিক দিয়ে কি আছে, box আছে।
Box,
এরকম চারোদিক দিয়ে বক্স থাকলে আমরা এটাকে টেবিল ধরে নিব।
table,
প্রশ্ন যদি এরকম একটা লম্বা টান চারোদিক দিয়ে থাকে তাহলে এটা একটা বক্স, আর বক্সের জন্য কি নিতে হবে, টেবিল নিতে হবে, ঠিক আছে।
table,
তাহলে আমাদের প্রথম শুরু হবে HTML। কি শুরু হবে?
HTML,
HTML নিতে হবে। প্রথমত আমরা HTML নেব। HTML এর পরে এই বক্সের উপর কি কোনো লেখা আছে?
না।
না। আমরা সবসময় দেখবো আগে বক্সের উপর কোনো লেখা আছে কিনা, থাকলে এটাকে ক্যাপশন হিসেবে ধরে নিব। যেহেতু নাই তাহলে ক্যাপশন আসবে না, HTML। তারপরে কি বডি, বডি, ঠিক আছে।
বডি।
একটা পেজ তৈরি হয়েছে এখন। এই পেজের মধ্যে এখন আমরা কি নিব, একটা টেবিল আঁকবো। কি আঁকবো?
table,
table. এই যে টেবিল, এই টেবিলের মধ্যে বর্ডার কয়টা, বর্ডার মানে টান কয়টা, একটা, একটা।
চারটা। চারটা। একটা কেমনি?
এই যে একটা টান, এই টানটা কয়টা ক?
ও একটা।
টেবিল বর্ডার, বর্ডার মানে বর্গ। এই যে সাইডটা ফ্রেম, এই ফ্রেমটা কয়টা টান আছে?
একটা।
একটা টান। তাহলে এটা বর্ডার কি হবে?
Table border.
Table border 1 হবে। টেবিল বর্ডার কি হবে?
ওয়ান।
1 হবে। হ্যাঁ, ভিতরে ভিতরে তোরটা তুই দিয়ে দিছস
এটা
তো, তোরটাও যদি তুই ঘুরে গেলে তো সেম সমান কথা হয়।
শুরু দেখা লাগবে।
আচ্ছা সেম 10 মিনিট আছে। আচ্ছা দেখো, তাহলে আমাদের টেবিল বর্ডার বলতে টেবিলের ফ্রেমটাকে টেবিল বর্ডার বলা হয়। টেবিলের ফ্রেমটাকে
table
border
table border বলা হয়। এই যে ফ্রেম, আমরা ছবি যেমন দেই, ছবির মধ্যে ফ্রেম আছে, একটা ফ্রেম, এটাকে 1 ধরা হবে। এই যে আরেকটা ফ্রেম যদি এমন থাকে তাহলে এটা বর্ডার কয়টা ধরা হবে?
একটু ধরা হবে।
2 ধরা হবে। তো এখানে টেবিল বর্ডার কয়টা?
একটা
টেবিল বর্ডার সমান সমান এই যে কোলন দিয়ে 1, এই যে শেষ। এখন টেবিল বর্ডার যা লিখবা তা ভিতরে লেখা হবে।
বর্ডারের ভিতরে
তো প্রত্যেকটা লাইনকে আমরা কি ধরে নেব? প্যারাগ্রাফ ধরে নেব। প্রত্যেকটা লাইনের জন্য আমরা কি নেব?
paragraph,
paragraph আকারে ধরে নিব।
তো এখন প্যারাগ্রাফ আকারে ধরে নিমু, কারণ কি প্রত্যেকটা এই টেবিলের ভিতরে আন্ডারে কি এক একটা লাইন লেখা, এই জন্য কি ধরে নিমু? প্যারাগ্রাফ ধরে নিমু। এই যে পি শুরু করলাম, পি শুরু করলাম। প্রথম লেখাটা কুইক, কুইক, কুইক লেখাটা একটু মোটা কালারের, কি আকারের?
হুম, মোটা।
মোটা। মোটা মানে বোল্ড, মোটা মানে বোল্ড।
বোল্ড।
তাহলে এটাকে আমরা নিমু বোল্ড, কিংবা স্ট্রংও নিতে পারো।
বা ওই সংক্ষেপে বি।
আমরা সবসময় ইউজ করি বি, বি ওই ভালো। তাহলে আমাদের লেখাটা মোটা কালারের হবে, এই কারণে বোল্ড। লেখাটা কি? কুইক, কুইক লিখলাম, কুইক। এই মোটা কালির লেখা শেষ, এ বি শেষ।
বিও শেষ।
তারপর লেখাটা ব্রাউন, নর্মাল লেখা। কি লেখা?
হুম, ব্রাউন।
ব্রাউন, নর্মাল লেখা। এটার মধ্যে কোনো মোটাও নাই, বটকাও নাই, কিছু নাই, কিন্তু লেখাটা একটু বাঁকা আছে।
নাই, কোনো নাই।
কি আছে?
বাঁকা।
বাঁকা। ব্রাউন লেখাটা একটু একটু বাঁকা।
সোজা।
এই যে বি সাধারণত আমরা লিখি সোজা ভাবে, কিন্তু এখানে বিটা আমি লিখছি কিভাবে? একটু ব্যাখ্যা ভাবে। কিভাবে?
ব্যাকা।
এই যে একটু বাঁকা বাঁকা আছে, এই যে একটু বাঁকা বাঁকা আছে, বাঁকা বাঁকা গুলোকে আমরা কি বলি? ইটালিক।
ইটালিক।
ইটালিক, একটু বাঁকা লেখা আছে বলে I, I মানে ইটালিক।
ই Y ইটালি।
হ্যাঁ, কি লেখা আছে?
ইটালি।
ব্রাউন, ব্রাউন। তুমি এখানে লেখাটা সোজাই লিখবা, কিন্তু কম্পিউটার কি দেখাইব? বাঁকা দেখাবে, এই যে ইটালিক দেখার কারণে। এই লেখাটা শেষ হয়েছে, এই কারণে ইটালিক বন্ধ করলাম।
হুম, ইটালি বন্ধ।
তারপরে লেখাটা কি?
ফক্স।
ফক্স। এই ফক্স লেখাটার নিচে কি আছে?
অত কুত্তা। দাগ আছে, আন্ডারলাইন।
একটা দাগ আছে, এটাকে আন্ডারলাইন বলা হয়।
You.
এই কারণে আমাদের ইউ নিতে হবে। নিলাম you, Fox, Fox লিখলাম।
Fox.
তো এইখানে লেখা শেষ হয়েছে, আর আন্ডারলাইন দরকার আছে?
হুম, না, ইউ বন্ধ।
তাহলে আমাদের আন্ডারলাইন বন্ধ করলাম। এই লাইনটা শেষ হয়েছে।
এবার মানে ব্রেক দিতে না,
এই লাইনটা শেষ হওয়ার কারণে আমাদের পি শেষ করে দেব।
আবার নতুন করে শুরু করবেন পি।
হ্যাঁ, আমরা ব্রেক দিয়ে করব না, কারণ প্রত্যেকটা কি এক একটা লাইন দিয়ে করতেছি, নতুন নতুন লাইন, তো এখানে নতুন নতুন পি। আর ব্রেক কখন, ব্রেক দেওয়া করা যাবে, ভুল হবে না, ব্রেক দেওয়া করতে পারবা, কিন্তু ব্রেক দেওয়া কখন করবো?
মানে এটা ব্রেক দাও করবেন যাবো।
যখন কিনা একটা লেখারে ভাইঙ্গা ভাইঙ্গা লিখতেছে তখন ব্রেক দেওয়া করবো।
বুঝছি,
কিন্তু এখানে তো এক একটার স্টাইল এক এক রকম, এই কারণে এক একটারে এক এক রকম পি ধরলাম।
এক এক রকম।
তাহলে আমাদের একটা পি শেষ, আরেকটা পি শুরু, আরেকটা পি প্যারাগ্রাফ। জাম্পস ওভার, এই লেখাটার মাধ্যমে কি আছে? মাঝখানে লম্বা টান আছে, কাইটটা দিছি লেখাটা। জাম্পস ওভার লেখাটা কি মাঝখানে কাটা আছে, তাই এটাকে কি বলা হয়?
একটা দিছি
স্ট্রাইক থ্রু, স্ট্রাইক আউট। কি বলা হয়?
Strike out.
Strike out. আর এখানে স্ট্রাইক আউট বা স্ট্রাইক থ্রু, এটার জন্য আমাদের শর্টকাট ট্যাগ হইছে স্ট্রাইক। কি?
স্ট্রাইক।
স্ট্রাইক। কি লিখবো? STRIKE, strike, strike.
E strike.
তারপরে লেখাটা যা আছে তা লিখবো Jumps over.
Jumps over.
তারপরে এই লেখার কাটা শেষ, এই লেখা স্ট্রাইকটাও বন্ধ করে দিব।
Strike শেষ।
স্ট্রাইকের ট্যাগ শেষ।
দাগাটা একটু ডিজাইন আইব।
তারপরে দি আছে, এই দি লিখলাম স্ট্রাইক দি লেজি, লেজি লেজি ওই, এটা কোনো ব্যাখ্যা বুক্কা কোনো মোটা টোটা নাই, নরমাল লেখা।
লেজি। কোন নাই অনেক ডগটা আছে সুপ হইব।
হ্যাঁ, এখন ডগ, ডগ লেখাটা এই লেখাটার উপরে আছে, মাথার উপরে থাকার কারণে এটাকে আমাকে সুপার স্ক্রিপ্ট নিতে হবে।
টুপোগাস সুপ
সুপার স্ক্রিপ্টের ট্যাগ হলো SUP, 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 super script dog.
S U S U P. হুম।
হ্যাঁ শেষ।
শেষ, স্যুপ স্যুপ বন্ধ না।
আর উপরে কোন লেখা আছে? তাহলে সুপার স্ক্রিপ্টটা বন্ধ করতে হবে। শেষ, বন্ধ করলাম। তারপরে আর কোনো লাইন আছে?
পি শেষ, পি শেষ, পিও শেষ,
লাইন লেখা শেষ, এ লেগে এই প্যারাগ্রাফও শেষ।
শেষ। আবার শুরু।
আবার নতুন প্যারাগ্রাফ, এখানে একটু কাজ আছে,
দেখা যাক।
এন্ড তারপর দেনটা একটু নিচে, ইট ফল একটু উপরে, তো মাঝখানে টান দিলে দেনটা নিচে পড়ে, ইট ফল উপরে পড়ে, ঠিক আছে?
হুম। আর সব উপরে,
এই কারণে আমাদের এই দেনটা শুধু নিচে আছে, এবারে সব উপরে আছে।
উপরে ব্যবহার। এবারে সব উপরে।
তো এটা পার্সপেক্টিভ দুইটা, তুমি যদি দেনটারে মাঝখানে ধরো তাহলে এ দুইটা কি উপরে, এ দুইটা কি, আর তুমি যদি এন্ডের দিকে তাকাও তাহলে হুদা দেনটা নিচে আছে, বাকি দুইটা লেভেলে সেম আছে।
হুম। হুম। উপরে। উপরে আছে।
তাহলে আসলে কোনটা সঠিক? সঠিকটা হইছে এইটাই, এই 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 লেখাটা এইভাবেই গেল, হইলে দেনটা নিচে লেখা লাগছে, বুঝতে পারছি?
হুম। হুম।
তাহলে আমাদের দেনটা নিচে, আসলে লাইন এভাবেই গেছে, এন্ড it ফল, দেনটা নিচে এসে পড়ছে, তাহলে দেনের উপরে ওইগুলা নাই, ঠিক আছে?
এটা তো ইয়া সাপ দিয়ে লিখতে হবে। এটা সাপ দিয়ে লিখতে হবে।
তাহলে এটা নিচে আছে। তাহলে এন্ড এন্ড এটার জন্য আমি নতুন আরেকটা পি নিব, নতুন পি নিলাম।
হুম।
তারপর এন্ড লেখাটা নরমাল, এই জন্য এন্ড এর এন্ড লিখলাম।
সে সাপ
তারপর দেন লেখাটা নিচে আছে, কোথায় আছে? নিচে আছে, এই কারণে সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্টের সংক্ষিপ্ত tag SUB, sub, subscript.
লিখে তাই সাপ S U দেন দেন সাপ বন্ধ।
তারপর কি লিখবো? দেন লিখলাম, দেন এই সাবস্ক্রিপ্ট শেষ, লিখলাম সাবস্ক্রিপ্ট বন্ধ করলাম।
এইটা আবার একটু মোটা বিদিয়া,
তারপরে আমার এই আবার ইট ফল এই লেখাটা আবার শুরু করব, কিন্তু এই লেখাটা কি একটু মোটা কালির, একটু মোটা কালির, সাথে লেখাটা আবার একটু বাঁকা, সাথে লেখাটা একটু বাঁকা, ইট ফল লেখাটা একটু বাঁকা, এই কারণে আবার কি হবে, আগে আগে লেখাটা মোটা কালির, এই জন্য বোল্ড লিখলাম, আবার লেখাটা ব্যাখ্যা লেখা আইও লিখছি, বোল্ডের জন্য মোটা কালির বি, লেখাটা বাঁকা দেখা I
মোটা বিদিয়া আবার। হুম। বিআই আই হবে বি এবার আবার আই. এই যে ইটালি, ইটালি, Italy.
I Italy.
Italic. এখন কথা হইছে এটা যে বাঁকা আমি বুঝছি কেমনে, বোঝা যায় না তো সচরাচর, নর্মাল চোখে তো আমি দেখে বুঝতে পারতেছি না।
জি স্যার।
দেখো যদি লেখাটা বাঁকা থাকে, যারা কম্পিউটার কাজ করে তারা জানে, লেখা বাঁকা থাকলে এফটা সচরাচর আমরা কম্পিউটারে এরকম দেখি, আর যদি বাঁকা থাকে তখন এই লেখাটা আছে না
হুম।
একটু স্টাইল হয়ে যাবে।
এমন হয়ে যায়, ব্যাখ্যা হয়ে যায়। তো যেহেতু এফটা একটু বাঁকা আছে, আইটা থাকে সোজা, আইটা আছে একটু বাঁকা, তাহলে কিসে আছে এটা?
হুম। এটা বাঁকা বেকা
ইটালিকে
ইটালি ইটালি ইটালি।
ইটালিতে আছে, ইটালি।
ইটালিকে আছে।
আমি তো কালাটা না, আমি দুইটা দিও না, আমি কালাটা দিছি।
তাহলে আমার এই জন্য এগুলোকে আমরা ইটালিকে ধরে নেব।
তো এখন আমাদের এই লেখাটা মোটা কালির আছে বলে আমরা বোল্ড নিলাম, লেখাটা বাঁকা আছে বলে হ্যাঁ এজন্য ইটালিক নিলাম।
আইনি
এখন লেখাটা লিখি, ইট ফল, শেষ, লেখাটা শেষ। এই কারণে মোটা কালি আর দরকার নাই, এজন্য বোল্ড বন্ধ করলাম, ব্যাগটা লেখার দরকার নাই, ইটালিকও শেষ করলাম।
মানে ইটালিও শেষ, ইটালি শেষ, মানে প্যারাগ্রাফও শেষ।
এই লাইনটা শেষ, প্যারাগ্রাফও শেষ।
এটা আবার যেমনে সেমনে সকল মানুষ
আবার নতুন করে হ্যাঁ একটু দেখা, লেখাটা দেখতে একটু সরল মনে হইতেছে, কিন্তু প্রশ্নের
একটু বেকা,
প্রথমটা ব্যাখ্যা
মধ্যে একটু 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 বাঁকা।
এটা একটু বেকা।
এখন বাঁকাটা কোনটা বাঁকা?
প্রে আর লায়ন,
এই প্রে লেখাটা বাঁকা আর লায়ন লেখাটা
আর লায়ন
লায়ন লেখাটা বাঁকা।
বাঁকা, আর এই মাঝখানে লেখাটা কিন্তু নরমাল নরমাল।
ঠিক আছে।
তাহলে আমার এই লাইনের জন্য আবার নতুন পি,
পি ইটালি,
এই প্রে লেখাটা একটু বাঁকা, এই কারণে ইটালিক বোল্ড ইটালিক লিখবো, ইটালিকটা একটা লিখলাম। তারপরে প্রেয়ার প্রে, এই বাঁকা লেখা শেষ, এজন্য ইটালিকটা বন্ধ করলাম।
আবার প্রে ইটালি বন্ধ, টু two এ
তারপরে 2A লিখলাম, 2A normal লেখা, এটা কিছু আসলো না।
আবার ইটালি, আবার
লায়ন লেখাটা একটু বাঁকা, এজন্য আবার ইটালিক আসবে। লায়নের লায়ন লিখলাম, বাঁকা লেখা শেষ, এজন্য আমাদের ইটালিও শেষ, ইটালি খেলা
লায়ন শেষ, ইটালিও শেষ,
প্যারাগ্রাফ শেষ,
ফাইনাল শেষ, আর কিছু নাই।
প্যারাগ্রাফ শেষ,
তারপরে প্যারাগ্রাফ লেখা শেষ, প্যারাগ্রাফ লেখা শেষ।
খেলাও শেষ। ভাই কানাডা নাই,
এখন একটু চুপ থাকো। আমাদের এই লায়ন লেখার পরে কি আছে?
ফুডা
ফুটা আছে। আমি কিন্তু এখানে ফুটাটা, এটা কি আর কি হয়েছে?
দিই
বাদ
আমার ভুল হয়েছে। পরীক্ষার সময় আমরা কি এরকম ছোটখাটো ভুল করি? তা আমরা যে এই যে এখানে ফুটাটা দেই নাই, তুমি যখন HTML টা ফুটা করবা তখন কিন্তু এখানে ফুটাটা দেখাবে না, দিছো না তো দেখাবো কিতে।
দিত না, এটা ঠিক।
এই কারণে ওইখানে যদি ফুটা থাকে তো তুমিও এখানে
ওটা দিতে হবে।
ফুটা দিম
ফুটা দিবা, যেমনে আছে এমনি হুবহু কপি করবা, শেষ।
যেমনে আছে এমনি।
তাহলে আমাদের প্যারাগ্রাফ সব শেষ হয়েছে।
বন্ধ করে
তাহলে তো এই টেবিলে লেখা সবটা শেষ হয়ে গেছে কেনা, এই কারণে
বডি বন্ধ,
টেবিল বন্ধ।
টেবিলটা বন্ধ করে দিব। টেবিলটা আমি বন্ধ করে দিছি।
অনেক বডি বন্ধ,
এখন টেবিল বন্ধ করছি, টেবিল বর্ডার ওয়ান বন্ধ করছি না, কিন্তু টেবিল বন্ধ মানে সব বন্ধ, টেবিলের ভিতরে যা আছে সব তারে বন্ধ, আর আলাদা আলাদা বন্ধ করতে হবে না।
সব বন্ধ,
টেবিল বন্ধ, টেবিলের পরে কেটা বডি আছে, আমাদের বডি বন্ধ, বডির পরে HTMLটাও
বডি আছে, মানে HTML বন্ধ, বন্ধ,
বন্ধ।
বন্ধ।
মানে এটা কি কানা কানা এটাই করছি।
তাহলে বুঝতে পারছো?
জি
তাহলে এরকম কুমিল্লা বোর্ডে এরকমই আমাদের সময় আসছিল, আমি 2019-এ পরীক্ষা দিছিলাম, আমার প্রশ্ন এটা, ঠিক আছে
এটা 10-এ 10।
স্যার আবার রিভিশন দিলেছে।
ঠিক আছে, হ্যাঁ বন্ধ করে।
ভাই কেটা ডাক্তার মনে হয়।